দর্শক, সিলেটের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দীপের মরদেহ তার গ্রামের বাড়ি হবিগঞ্জের বাহুবলে এসে পৌঁছেছে। আজকে সকাল 9টার দিকে বাহুবল উপজেলার পুটিজুরি তার গ্রামের বাড়িতে এসে তার মরদেহ পৌঁছানোর পর চারপাশ থেকে মানুষ তার বাড়িতে ভিড় করতে শুরু করেন। দীপঙ্কর দীপকে শেষবারের মতো একটি নজর দেখার জন্য সেখানে শত শত মানুষ জড়ো হতে থাকেন তার গ্রামের বাড়িতে। আজকে সকাল 9টার দিকে তার মরদেহ যে মরদেহবাহী ফ্রিজিং ভ্যান রয়েছে, সেই ভ্যানের মাধ্যমে তার মরদেহ গ্রামের বাড়িতে নিয়ে আসা হয়। এরপরে আসলে তার যে পরিবার পরিজন বা আত্মীয় স্বজন যারা রয়েছেন তারা কান্নায় ভেঙে পড়েন। একই সাথে পাড়া প্রতিবেশী যারাই দীপঙ্কর দীপকে দেখতে যাচ্ছেন, তারাও আসলে কান্নায় ভেঙে পড়ছেন। মূলত দীপঙ্কর দীপ গত 12 নভেম্বর মালয়েশিয়ার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন এবং হার্ট অ্যাটাকের মাধ্যমে তার মৃত্যু হয়েছে বলে আমাদেরকে তার পারিবারিক সূত্র নিশ্চিত করেছে। দীপঙ্কর দীপ মূলত একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন এবং সিলেট অঞ্চলের বলা যায় যে সবচেয়ে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দীপ, যেখানে কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে বিভিন্ন ধরনের অভিযোগ রয়েছে, সেখানে একেবারে সামাজিক এবং পারিবারিক কন্টেন্ট তৈরি করে সিলেট অঞ্চলে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন দীপঙ্কর দীপ। এবং সম্প্রতি তিনি মালয়েশিয়া গমন করেন এবং গত 12 নভেম্বর সেখানেই হার্ট অ্যাটাক করেন এবং চিকিৎসাধীন অবস্থায় একটি হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। গতকাল রাতে তার মরদেহ মালয়েশিয়া থেকে বাংলাদেশে নিয়ে আসা হয় এবং আজকে রাত 3টা থেকে সকাল 7টা পর্যন্ত সিলেটের যে টিলাগড় এলাকায় যেখানে তিনি বসবাস করতেন, সেখানে তার মরদেহ রাখা হয়, যেন তার যে ভক্ত অনুরাগীরা রয়েছেন, একই সাথে যারা আত্মীয় স্বজন রয়েছেন, সিলেটের মানুষ যারা দীপঙ্কর দীপকে শেষবারের মতো দেখতে চান, তাদের জন্য মূলত 3টা থেকে 7টা পর্যন্ত রাখা হয়েছিল এবং 7টার পর সিলেট থেকে রওনা হয়। 9টার দিকে হবিগঞ্জের বাহুবলে পুটিজুরি গ্রামে তার যে গ্রামের বাড়ি রয়েছে সেখানে এসে তার মরদেহ পৌঁছায় এবং মরদেহ পৌঁছানোর পরই আমরা দেখেছি যে একটি আবেগঘন পরিবেশের তৈরি হয়। কেননা এমন একটি যুবক, যার কিনা এর আগেও হয়তোবা তিনি অনেকবার তার গ্রামের বাড়িতে এসেছেন, প্রাণ চাঞ্চল্য। তবে এবার তিনি এসেছেন গ্রামের বাড়িতে একেবারে নিথর দেহ হয়ে। তাকে শেষবারের মতো দেখতে কিংবা শ্রদ্ধা জানাতে গ্রামের মানুষজন সেখানে ভিড় করছেন। হয়তোবা কিছুক্ষণ পরে তার যে শেষকৃত্য সেটি সম্পন্ন করা হবে। আর দীপঙ্কর দীপের কোনো নতুন কন্টেন্ট যেমন আমরা পাবো না, একইভাবে কিন্তু তার যে আত্মীয় স্বজন, পরিবার পরিজন রয়েছেন, প্রতিবেশী যারা রয়েছেন, তারা আর দীপঙ্করের সঙ্গে আগের মতো প্রাণ খুলে আড্ডা দিতে, কথা বলতে পারবেন না।
আবার একটু বলে রাখি, আজকে আপনারা জানেন যে সিলেট অঞ্চলের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দীপ, তিনি সম্প্রতি অর্থাৎ গত 12 নভেম্বর তিনি মালয়েশিয়ার একটি হাসপাতালে মৃত্যুবরণ করেছেন হার্ট অ্যাটাকের মাধ্যমে। এবং মারা যাওয়ার পর গতকাল রাতে তার মরদেহ বাংলাদেশে নিয়ে আসা হয়। বাংলাদেশে নিয়ে আসার পর গতকাল ভোর রাত 3টা থেকে আজকে সকাল 7টা পর্যন্ত সিলেটের টিলাগড় এলাকায় তার মরদেহ দেখার জন্য রাখা হয়েছিল এবং আজকে সকাল 9টার দিকে তার মরদেহ তার যে গ্রামের বাড়ি বাহুবলের পুটিজুরি সেখানে নিয়ে আসা হয়েছে। এখানে তার যে আত্মীয় স্বজন বা যারা রয়েছেন, তারা মূলত তাকে নিয়ে এসেছেন এবং তার মরদেহ সেখানে দেখতে, শেষবারের মতো তাকে দেখতে তার পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যারা রয়েছেন, দীর্ঘদিনের সহপাঠী সহকর্মী যারা রয়েছেন, তারাও সেখানে ভিড় করছেন এবং বলা যায় যে তার বাড়িতে একটি কান্নার রোল পড়ে গিয়েছে। পরিবার পরিজনের পাশাপাশি তার আত্মীয় স্বজনের পাশাপাশিও কিন্তু যারাই দেখতে আসছেন তারাও কান্নায় ভেঙে পড়ছেন।